কে লুঙ্গি ওটা ভালো লাগে না?
কাপড় লাগলে আমি দিতেছি।
যেটা বাস করলেন এটা কয় টাকা? আমারও তো লুঙ্গি নিয়ে নাকছিল। লুঙ্গি দেখেন আনিস ভাই।
কটা
হ্যাঁ, যে এই সাদাটা খুলেন যে,
কটা?
ওই যে ওই সাদাটা খুলেন, ওই যে যেটা। হ্যাঁ, ওই নাকি বেচা হয়ে গেছে কেন নাকি?
না,
তাহলে কি
কটা?
আগে এটা খুলেন, আগে দেখেন ওই যে
বিশাল কাপড়, বিরাট বিরাট কাপড়।
বিরাট বিরাট, এটা খুলেন দেখি।
আচ্ছা চেক দেখবো, চেক খুলে একটু দা শুধু চেক না বড়
পছন্দ না হলে ফেরা তো কিনুম না, বেকান খোলা দরকার নাই।
খুলছি যখন একবারে সাইরে দিলাম।
কয় টাকা এটা?
কি করে
না আমার নাকি মেলা বড় হয়ে যাবো এটা।
আমার হলো নাম্বারই মাল তো
অন্যদিকে বড় হয়ে যাবো গা।
আমার না মেলা বড় হবো। কয় টাকা এটা?
কটা তুমি কও কটা?
হ্যাঁ, কয়টা পরে এটা? এর সাথে একটু ছোট দেখে
আচ্ছা দিল, হ্যাঁ দিল,
বাইর করেন না। এটা কত?
পাস করেন।
বাস করে নিয়ে তারপরে কব। কম দামি তা বাইর করেন, খালি বাইতে ঢুকে পড়ি, বেশি দামের তা বাইর করা দরকার নাই আমার নিকে। এরকম সাদা সাদার মধ্যে বাইর করেন। ওইটাই তো কালার সুন্দর আসাল, সাইজও ভালোই আসাল। হ্যাঁ, এটা দেই কত
ওটা ছোট, ওটা ছোট, 5.5 হাত।
দাম কত?
ওটার তুলনায় রেট একটু কম।
একই লুঙ্গি একই।
না না,
এটার সাথে কি এটা ছোট?
হ্যাঁ
এটা রেট কত? এটা রেট কত?
ওটা 3 যখন যাবো, অন্য হলে বেশি রেট।
এটা কত রাহন যাবো? বাইর করছিলেন যে, এটা কত রাহন যাবো?
450।
450। আচ্ছা, এটা সাইজ একটু দেখেন, এটা মানে আমার মেলা বড় হবো না এটা?
না না
লুঙ্গি বড় হবো একটু, তুমি তো মানুষ ছোট বুঝো নাই, তোমার হলে বানানো 3 হাত লুঙ্গি বানানো লাগবে তোমার নিকে।
না, এটা যে খুলছিল এটা বেশি বড় হবো না।
না, লাগবে না।
লুঙ্গি তো বড় তাই পারেন নাকি, লুঙ্গি বড় তাই পারে নিচে কিন্তু যে হয়ে হারবা গোয়া বাইরে না।
বাই করছি কটা না বই নিয়েছেন।
কয়টা এটা হইলেই হবো।
এটা তো অন্য ভালো দেখো, এই নেচে এগুলো ধরেছে সাদা, এর মধ্যে কিছু বই পায় মুতপা
তা আটকা থাকবে। দেন যে আনিস ভাই কয়টা কেমনে কি হয়?
হ্যাঁ আমি কি কম আগে তুমি পছন্দ হয়েছে নাকি এটা কও?
হ্যাঁ পছন্দ হয়েছে, দেখেন ধরেন পছন্দ হয়েছে।
এটা নেবে, এটা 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 কি?
হ্যাঁ ধরেন এটাই
এটা কর্নেল লুঙ্গি, কর্নেল পায়েল লুঙ্গি নাও।
কর্নেল শাহি
শাহি না, কয়েক শাহি না, শাহি এই কি পায়েল লুঙ্গি দেন দাদা, পায়েল লুঙ্গি দেন, পায়েল তো পছন্দ করো আছে।
পায়েল কোনটা আবার দেখি,
এই যে পায়েল একটা আছে, এই যে, কিন্তু কালার তো এরকম তা নাই, সাদা তা দেন।
কর্নেল পায়েল নীল কালার এখন একটা পড়তাছি, এখন নীল বাদ দিয়ে
ওটা তো ই হইলো, এই যে এরকম হবো, এইরকম হবো।
এটা দুধ কালার নাকি? এটাই দেখেন স্যার নাম নেই কে কর্নেল কি
এটা তো কর্নেল, কিন্তু এটা হলো পায়েল। দুইটা দুই রকম লুঙ্গি,
এটা দুই রকম,
তা থাকে ভালো কোনটা কর্নেল আর
ওইটা
দুটাই সরল।
পাইলে মধ্যে দূরে সরস,
দুইটাই সরস, তার মধ্যে ওইটা বেশি সরস,
গাছ থেকে আবার এটা রেট বেশি।
এটা রেট বেশি।
ওটা রেট বেশি।
আচ্ছা এ নাকি একদম?
ওইটা মনে করুন 30টা বিক্রি করেন, একটু সুন্দর।
আচ্ছা তুমি এটা নিবে?
আচ্ছা ধরেন দেখেন দাম কত কেমনি কি?
কত রকম দেবো মুরব্বীটা?
কটা দুইটা।
দুইটা লুঙ্গি নিবো, ও এটা আমি এটা দুইটা, এনে না আমি অন্যটা নিবো।
হ্যাঁ এটা নিব,
দুইটা কত রকম দেবো?
দেখেন দুইটা।